আজকে হচ্ছে আমাদের এখানে নবান্ন পুজো, আর এই লক্ষ্মী পুজো না, নবান্ন লক্ষ্মী পুজো।
নবান্ন লক্ষ্মী পুজো।
তো এখন আমরা পুজো দিতে যাচ্ছি। এই যে আমার হাতে ব্যাগ, এর ভেতরে সব কিছু আছে। তো তোমাদের একে একে দেখাবো যে ওখানে গিয়ে আমরা কিভাবে পুজোটা দিচ্ছি।
আর ভিডিওটা
আমরা চার জায়গায় পুজো দিতে যাবো, তো সেটাও তোমাদেরকে দেখাবো।
Tata, bye bye, bye.
গিয়ে আমাদের এখানে নবান্ন লক্ষ্মী পুজো, তো আমরা পুজো দিতে যাচ্ছি।
না।
দেখো এখানে ব্যাগ রাখা আছে। আমি আর পাখি আমাদের দোকানে বসে আছি। তুমি কিছু বলো।
হ্যালো প্রিয়া, আজকে আমরা পুজো দিতে যাচ্ছি। পুজো দিতে যাচ্ছি নবান্নে। আমার পিসি, বৌদি, দিদি সবাই মিলে।
সবাই মিলে আমরা যাচ্ছি পুজো দিতে, তোমাদেরকে দেখাবো।
এখন আমরা সবাই মিলে পুজো দিতে যাচ্ছি। তো বেরিয়ে পড়েছি। প্রথমে চারটে জায়গায় আমরা পুজো দেব। প্রথমেই দেবো বেলতলা মা, এটা আমাদের মানে বাড়ির কাছে সব থেকে।
এরা দুজন যাচ্ছে আর সামনে দুজন যাচ্ছে। এরা কি টাকা রে?
তো আমাদের যখন নতুন ধান ওঠে গ্রামে তখন এই পুজোটা করা হয়।
যাচ্ছি পিসি, বৌদি,
বল আমি লিপস্টিকটা করেছি কোন কোম্পানি সেটা বলে দে।
আমি
বল সকালবেলায় আমি লাল লাল লিপস্টিক করেছি।
লাল নয়, পিঙ্ক,
ও গোলাপি গোলাপি।
গোলাপি না, পিঙ্ক। বাংলায় বলি না, ইংরেজিতে।
মাসুরি মাতলায় পুজো দিয়ে আমাদের গ্রামের যে প্রাইমারি স্কুল সেটা দেখিয়ে দিলাম। তার পাশ দিয়ে একটা রাস্তা আছে, এখানে আমাদের নবান্ন লক্ষ্মী ঠাকুর আনা হয়েছে। তো গ্রামের কীরকম নবান্ন লক্ষ্মী পুজো হয় তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে ছোট্ট করেই একটা মূর্তি আনা হয়েছে। প্যান্ডেলটা একটু পরে দেখাচ্ছি। তো এরকমই হয়, যেরকম খানিকটা অন্নপূর্ণা ঠাকুরের মতনই। তো ছোটোখাটো করে এখানে লাইটিংয়ের কাজ করা হয়েছে। আর প্যান্ডেলটা দেখে নাও তোমরা যে কেমন হয়েছে, ছোট্ট মতন। এখানেই কিন্তু পুজো হয় আর খুবই নিষ্ঠার সঙ্গে এরা পুজো করে।
বছরে যখন প্রথম এই ধানটা ওঠে তখন এই এই নতুন ধান দিয়েই এই পুজোটা করা হয়। লক্ষ্মী পুজো অ্যাকচুয়ালি, কিন্তু এটা নবান্ন লক্ষ্মী নামেই পরিচিত। তো দেখো আমাদের গ্রামের রাস্তা, এই রাস্তাটা সত্যি খুব খারাপ। তো এরা দুজনা হাঁটতে একদমই পারছে না। দেখতে দেখতে দুটো জায়গায় পুজো দিয়ে আমরা বাড়ির কাছে এই শিবতলাটায় পুজো দিয়ে এখন যাচ্ছি আমাদের মেন মন্দির, সেটা হলো জগৎগৌরী মন্দির।
হাই গাইস, চলে এসেছি আমরা।
আমাদের নতুন জগৎগৌরী মন্দির হচ্ছে।
বলে দেখা।
এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি। যে আমাদের গ্রামের জগৎগৌরী মন্দির,
দেখি এদিকটা তাই তো গণেশ কি করেছে বিধান লাগছে।
এই পাশেই নতুন মন্দিরটা হচ্ছে।
আমার ভাইজি তোমাদেরকে বলে দিল যে এটা হচ্ছে পুরনো মন্দির। পুরনো মন্দিরটা আমাদের অনেক বড় একটা কাহিনী আছে এই মন্দিরের, সেটা নয় পরে শেয়ার করব। তো তোমরা আগে দেখো, ভগবানকে দর্শন করে নাও, তারপরে তোমাদের বলছি। এই মন্দিরটা ছোটোখাটোর উপরে তৈরি করা হয়েছে। এর পাশে যে মেন বিল্ডিংটা হয়েছে সেটাও তোমাদেরকে ভালো করে দেখিয়ে দেবো। এটা হচ্ছে আমাদের জগৎগৌরী, গ্রামের সবাইকে আগলে রাখে। ভাদ্র মাসের পঞ্চমীর দিন এই মন্দিরের পুজো হয় আর প্রচুর ধুমধাম করে এই পুজোটা হয়। তো তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এটা হচ্ছে নতুন মন্দিরটা, এটা অনেক ভালোভাবে তৈরি করা হচ্ছে। আর সামনেতে এই যে খাঁচাটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু বলি দেওয়া হয়। হ্যাঁ, আমাদের গ্রামে এখনো বলির রেওয়াজ আছে। আর এটা হচ্ছে মেন মন্দির।
বাবাকে তুমি কিছু বলো,
কথা বলবো।
হাই গাইস, বল আমাদের দুর্গাতলা পুজো হয়।
তুমি কিছু বলো না প্লিজ গো, আমাকে কিছু বলো না গো।
এটা আমাদের দুর্গাতলা। দেখুন বন্ধুরা, আমরা পুজো দিয়ে চলে এলাম।
এই সামনে দিয়ে চলো।
পুজো দেওয়া হয়ে গেল আমাদের নবান্নে।
হুম।
টাটা বাই বাই, আর কিচ্ছু বলবো না।
এবার আমরা চাল মাখা খাবো ঠিক দিয়ে।
এবার আমি চার মাখা খাবো, কেক খাবো।
আর তোমার হাতে ওটা কি গো? তোমার ওটা হাতে কি গো?
এটা ব্রেসলেট আমার হাতে,
না না, ওই হাতে, ওই হাতে একটা কাগজে মোড়া।
এটা ঠাকুরতলার মাটি।
এটা মাটি ঠাকুরতলা।
দেখতে দেখতে আমাদের দুর্গাতলায় চলে এলাম। চারটে মন্দিরে পুজো দিতে হয় আমাদের এখানে এসে। তো ওখানে একটা জলের কল রাখা আছে, ওখান থেকে ওরা জল খেয়ে নিচ্ছে।
এই হচ্ছে বাঁশতলা, আর এইখানে সঞ্চিতা শাড়ি পরে ভিডিও করছে, তোমরা দেখে নাও। এই যে এই যে হ্যালো গাইস, আমরা এখানে নবান্ন খেতে বসেছি। এই যে আমার বোন ভিডিও কলে আছে, আর এখানে নবান্নটা সব আমরা তিনজনা খেয়ে নেবো, তো সেটাই তোমাদের সঙ্গে দেখালাম। আর এটা হচ্ছে আমার বোন ভিডিও কল করেছে।
আমি তো অল্প খাবো, বেশি খাবো না, সুগার আছে তো।
হুম, অল্প খাবে।
তো কাদের কাদের বাড়িতে এরকম নবান্ন হয় অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।
তো দেখো আমাদের সমস্ত আমি বাড়ি চলে এসেছি। এরপরে দেখো পুজো নিয়ে নিচ্ছে মা। তো দেয়া হয়ে গেছিলো, তারপরেও তোমাদের ভিডিও করতে ভুলে গেছিলাম, সেটা আমি তোমাদের দেখিয়ে দিলাম। তো নবান্নটা মাখা আছে, এই রেসিপিটা আমার Spicee Bangla kitchen and beauty চ্যানেলে আপলোড করা আছে, তোমাদের লিঙ্ক আমি দিয়ে দেবো, দেখে নিতে পারো। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর আমাদের গাছের সমস্ত রকমের ফুল দিয়ে থোকা থোকা এত সুন্দর ফুল ফুটেছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। অবশ্যই ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য এটুকুনি, আবারও অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। বাই।